রাতে ফেসবুকে পোস্ট, ভোরে হলের নিচে মিলল ঢাবি শিক্ষার্থীর রক্তাক্ত মরদেহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের নবনির্মিত রবীন্দ্র ভবনের নিচে সঞ্জু বারাইক নামে এক শিক্ষার্থীর রক্তাক্ত মরদেহ পড়েছিল। আজ সোমবার ভোরে পুলিশ তার মরদেহ উদ্ধার করেছে। পুলিশের প্রাথমিক ধারণা, সঞ্জু আত্মহত্যা করেছে। গতকাল রোববার দিবাগত রাত 2:30টার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওই শিক্ষার্থীর একটি পোস্ট দেখা গেছে। ওই পোস্টে লেখা ছিল, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি দিনের পর দিন কাউকে ডিস্টার্ব করে গেছি। উল্টো মানুষকে দোষারোপ করা আমার একদম ঠিক হয়নি। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমি দিনের পর দিন অন্যায় করেছি। নিজের দোষ ঢেকে অপরজনকে দোষ দেওয়া আমার মোটেও ঠিক হয়নি। আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি। আমার কারণে কারো কোনো ক্ষতি হলে সেই দায় একান্তই আমার। আমি ক্ষমা চাচ্ছি। সঞ্জু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের 2020-21 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। থাকতেন জগন্নাথ হলে। তার বাড়ি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ জানান, আজ ভোরের দিকে রক্তাক্ত অবস্থায় মরদেহটি পড়েছিল। উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। সঞ্জু কিছুদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন বলে জানান জগন্নাথ হলের প্রাধ্যক্ষ দেবাশিস পাল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।